কাপড়টা দাও তো, ওখানে আছে।
দে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আর আজকের যে ভিডিওটা তোমরা আগে যে একটু দেখলে আর কি ক্লিপ, তো সেটা দেখে বুঝতেই পেরে গেছো, আর থাম্বনেল দেখেও বুঝতে পেরেছো যে কিছু একটা ঘটেছে। তো একটা কথা আর কি তোমাদের সাথেও মানে আর কি সাবধান করবো আর কি, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো যে কি হয়েছে বৃত্তান্ত আর কি। আজকেরই ঘটনা, আজকে হচ্ছে বাইশে ফেব্রুয়ারি, তো আজকে দিনেরই ঘটনা। আজকে দুপুর সাড়ে বারোটা একটা নাগাদ, একটা নাগাদ কি হয়েছে তোমরা গাড়িটা দেখে বুঝতে পারলে, গাড়িটা ভাঙাভাঙি আর কি। আর ভাঙাভাঙি বলতে আজকে প্রিয়ম গাড়ির মধ্যে ঢুকেছিল, তো প্রিয়মকে গাড়ির কাঁচ ভেঙে ওকে বার করতে হয়েছে। তো কি হয়েছে না হয়েছে বলছি তোমাদেরকে। তো আজকে একটা নাগাদ আমি স্নান করতে এই পৌনে একটা নাগাদ আর কি স্নান করবো বলে উপরে আসি, ওকে নিচে রেখে এসেছিলাম, ওকে একটা ডিম দিয়ে এসেছিলাম খেতে। আর আমাদের বললাম যেহেতু নতুন বাড়িতে কাজ চলছে, তো ওখানে যেহেতু গাড়িগুলো থাকে ওই জন্য গাড়ি এখন একটা গাড়ি আমাদের বাড়িখানে এনে রাখা হয়েছে, যে ওখানে কাজ হচ্ছে তো সামনের দিকে ব্যালকনি বাড়ছে, তোমাদেরকে দেখাবো নতুন বাড়ি কি কাজ হচ্ছে না হচ্ছে। তো সেই জন্য গাড়ি পার করলে অসুবিধা হবে, সেই জন্য একটা গাড়ি আমাদের বাড়ির সামনে রাখা আছে। তো সেই যে গাড়িটা রাখা আছে সেই গাড়িটাতে নীল গাড়িটা রাখা রয়েছে, তো ওটাতে চাপার জন্য ও সকাল থেকে কান্নাকাটি করে, ওর বাবা যাওয়ার পর থেকে সাড়ে দশটা এগারোটা নাগাদ থেকে কান্না শুরু করে। তো তারপরে বারোটা সাড়ে বারোটার দিকে ওকে যে বলা হয় যে গাড়িটা খুলে, বুনুকে বললাম যে তুই গাড়ির চাবিটা নিয়ে যা, ওকে গিয়ে একটু বসা। তো ভুল মানুষ মাত্রই হয় আর কি, তো সেরকমই একটা ভুল বুনি করে ফেলে। তো বাবু কী হয়েছিল, গাড়ির ভিতরে ছিল, গাড়ির ভিতর থাকার সময় মানে বুনু বেরিয়েছে একটা দরজা খুলে, আর বাবু তারপরে বাবুকে যে বের করতে যাবে বাবু সেই দরজাটা লাগিয়ে দেয় আর পুরো গাড়ি লক করে ফেলে। তো সেই মুহূর্তে ও প্রায় পনেরো কুড়ি মিনিট ওখানে ভরা ছিল, আমি তখন স্নান করছিলাম।
তো স্নান করি, মা আমাকে ডাকতে আসে না যেহেতু স্নান করছি বলে, মারা অনেক চেষ্টা করে, ও গাড়ি তো আর খোলা যাবেই না লক হয়ে গেলে। এরকম লক হয়ে গেছিলো আমাদের, আমার আমার কাছেও একদিন হয়ে গেছিলো। একদিন সাঁইথিয়া গেছিলাম, তো তারপরে তোমার দাদাভাই মোমো আনতে যাই, মোমো খাবো বলে বসেছিলাম, আর মামা ঘুমিয়ে গেছিলো। তো ওকে ভাবলাম পিছনে নিয়ে গিয়ে বসি, তো পিছনে নিয়ে গিয়ে বসতে যাবো কি গাড়ি পুরো গাড়ি লক করে ফেলি, আর গাড়ির চাবি গাড়িতে মধ্যেই রয়ে গেছিলো। তো ওখান থেকে আবার একটা সামনে হার্ডওয়ার্সের দোকান থেকে একটা তারের মতো জিনিস নিয়ে এসে চাবিটা তোমাদের দাদাভাই বুদ্ধি করে বার করে, তারপরে আবার গাড়ির লক টক খোলা হয়। আর আজকে সেরকম কোনো পজিশনেই ছিল না, তো সেই জন্য গাড়ির কাঁচটা ভাঙতে হয়েছে, তারপরে লক খুলে ওকে বার করা হয়েছে। তো আমার এক জেঠু কাঁচটা ভাঙে, ভেঙে ওকে বার করা হয়। তো মানে সেই সিচুয়েশান আর কি কী বলবো, তো মামাম দরজাটা লাগিয়ে দিয়েছে, বুনু আর সেই খুলতে পারে না। ওকে অনেক চেষ্টা করে বলে, ছেলে এরকমভাবে পনেরো কুড়ি মিনিট বেশি ভরা ছিল, ঘেমে টেমে, কারণ এসি গাড়িতে জানো মানে কোনো দিকে ফাঁকা থাকে না, একটু হাওয়া বা বাতাস পাসও হবে না, তো সেই জন্য ওর প্রচণ্ড কষ্ট হয়ে গেছে, প্রচণ্ড কান্না করেছে, মানে একদম মানে অজ্ঞান হয়ে যাওয়ার আর কি কাছেই আর কি। এমন যে দুরন্ত ছেলে, সেই ছেলে আর কি মানে কীরকম টাইপের হয়ে গেছে, খাওয়া দাওয়া কিছু করলো না সারা দুপুর, আমারও আর খাবার খেতে ইচ্ছা হলো না। সব অত বড় মেয়ে আর কি, গাড়ির মধ্যে চাবিটা ভরে রেখে দিয়েছিস, চাবিটা যদি রাখতিস তাহলে তো আর বাবুর এরকমটা হতো না। ছেলেটা খুব কষ্ট পেয়েছে আজকে। আর পরে এবার একটু ঠান্ডা হলাম অনেকক্ষণ থাকার পরে, তারপরে মন মানে এখনও মানে ওই কথাটাই সারাদিন আর কি মাথার মধ্যে ওটাই ঘুরছে, এখনও ঘুরছে। তো গাড়ি তোমাদের দাদাভাই আসলো, আর এখন বাজে সাড়ে দশটা, ওকে খাওয়ালাম, এই যে বসে রয়েছে, ওকে খাওয়ালাম আর আমরাও খেলাম। আর তোমাদের দাদাভাই মানে গাড়ির ওই কাঁচগুলো সব পরিষ্কার করলো, খুব অবস্থা খারাপ গাড়ির, একটা কাঁচ একটু ভাঙা হয়েছিল, দিয়ে লক খোলা হয়েছিল, একটু থেকে গোটা কাঁচটাই ভেঙে গেল। তো তোমাদের দাদাভাই বললো গাড়ি কাঁচ ভাঙো, গাড়ি যা হবে হবে, তুমি কোনো অসুবিধা নাই, ছেলেটাকে বার করো। তো গাড়ির কাঁচটা ভেঙে ওকে বার করা হলো। তো তোমাদেরকে একটা কথাই বলবো, তোমাদের যদি বাড়িতে বাচ্চা আছে এরকম বায়না করে গাড়ির চাপবার জন্য, গাড়ির চাবি বাইরে রেখে বাচ্চাকে গাড়ির মধ্যে করবে, বসতে দেবে। কারণ আমাদের সাথে যে ভুলটা হয়েছিল এরকম ভুল যেন কারোর সাথে না হয়, আর কোনো বাচ্চার এরকম ক্ষতি না হয়, সেই জন্যই তোমাদেরকে আর কি বললাম। একটা আমাদের খুব একটা মানে শিক্ষা হলো আজকে, তোমরা যেন এরকম ভুল কোনোদিন করো না। কারণ একটা ছোট বাচ্চা ঘরের ভিতরেও যেন লক করে, মানে ছোটো বাচ্চা থাকলে ঘরের ভিতরে চাবি রাখবে না, কারণ ছোট বাচ্চা থাকলে তালা চাবি একদম রাখা যাবে না, কারণ কখন লক করে দেবে, কখন কী হবে। এরকম আমার বোনের ছেলেও, ছোটো বোনের বড় ছেলেটা এরকম কী করেছিল। তো তোমরাও আমাদের মতো ভুলটা করো না, বাচ্চা থাকলে সাবধানে গাড়ির মধ্যে রাখবে আর কি। আমাদের ভুল হয়ে গেছে, তো সেটাই আর কি তোমাদেরকে বললাম আর কি। এটা বলতাম না এই কথাটা, কারণ আমরা যে ভুলটা করেছি না, তোমাদের যাতে এই ভুলটা না হয়। অনেক মানুষ তো ভিডিওটা দেখবে, অনেক মানুষের আর কি এই শিক্ষাটা হবে, আমাদের মতো আর ভুল হবে না। তো আজকের দিনটা ভীষণ খারাপ গেল, চোখ মুখ দেখে বুঝতেই পারছো। আর এখন আমি রাত্রে স্কিন কেয়ার করলাম আর কি, এমনি মুখে সিরাম টিরাম ময়শ্চারাইজার লাগালাম। তো এবার আর কি শোবো আর কি, ওকে এখন তো ঘুম পাড়াবো, কখন জানি না কখন ঘুমাবে, রাত্রিরেও ঘুমাতে চায় না, খুবই আর কি কান্নাকাটি করে, এটাই আর কি সমস্যা। তারপরে একদিন নাকের মধ্যে বেদানা ভরেছিল, এক একদিন এক এক রকম ওই দুপুরবেলার দিকে চলছে। জানি না মানে কি করে ওকে বড় করব। তোমরা আমাকে ওর জন্য অনেক বাজে কমেন্ট করো অনেকে, তো যারা করো খুব খারাপ লাগে আমার, কিন্তু না করাই ভালো। খুব দোষী ওকে, মানে ও খুব দুষ্টু, ওকে কীভাবে যে আটকে রাখি আমরা আমরাই জানি। তো একটু ভালো কমেন্ট করো ওর জন্য। তারপরে ওকে অনেকে বলো যে শরীর রোগা বলে যে ওকে খেতে টেতে দাও না, এরকম কথা বলো না। ও যেহেতু তোমাদের যেমন, তোমাদের বাড়িতেও যেমন তোমাদের ছেলে আছে, তোমাদের ছেলেকে যদি কেউ কিছু বলে গায়ে লাগবে, সেরকম আমিও তো ওর মা, আমারও কষ্ট হয়। তো ওর ওর জন্য আজকে মানে সারাটা দিন যে কীভাবে গেল, ও খায়ও নি, এমনকি ঘুমায়ও নি, এখনও ঘুমায়নি। এই খাওয়ালাম রাত্রির এতক্ষণে, কারণ খাওয়াতেও পারছিলাম না। পাঁচটার দিকে একবার দুধ খেয়েছিল, কারণ ও ভয় পেয়ে গেছিলো ভীষণ। তো এটুকুনি বলার ছিল, সবাই ভালো থেকো, টাটা।